প্রিয় দর্শক, আপনি যদি কোনো মেয়ের সাথে সময় কাটাতে চান, তাহলে শুধুমাত্র তাকে বলার বা ডেটিংয়ের প্রস্তাব দেওয়ার চেয়ে বেশি কিছু করতে হবে। কিছু নির্দিষ্ট কাজ এবং মনোভাব দেখাতে হবে যা তাকে আপনার কাছে এগিয়ে আসতে বাধ্য করবে। আজকের ভিডিওতে আমরা জানব ৪টি কাজ যেগুলো আপনি করলে মেয়েটি নিজে থেকেই আপনার কাছে ছুটে আসবে এবং আপনার সাথে সময় কাটাতে আগ্রহী হবে। ভিডিওটি শুরু করার আগে যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তবে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আপনি নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। তো চলুন শুরু করা যাক। নাম্বার ১, তাকে শ্রদ্ধা এবং মূল্য দিন। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল তার প্রতি শ্রদ্ধা এবং মূল্য প্রদান করা। মেয়েরা চায় তাকে মূল্য দেওয়া হোক এবং তার অনুভূতি ও মতামতের প্রতি শ্রদ্ধাশীল হওয়া হোক। যতটা সম্ভব তাকে সময় দিন, তার কথা শুনুন এবং তার পছন্দ অপছন্দের প্রতি খেয়াল রাখুন। যদি আপনি তার মূল্য জানাতে পারেন, সে নিজে থেকেই আপনার কাছে ছুটে আসবে, কারণ সে অনুভব করবে যে আপনি তাকে বোঝেন এবং তার অনুভূতিকে মূল্য দেন। মেয়েরা ভালোবাসে যখন তাদের শ্রদ্ধা এবং সম্মান দেওয়া হয়। নাম্বার ২, তার পছন্দ অনুযায়ী কিছু একটা করুন। যখন আপনি জানতে পারবেন মেয়েটির কোন জিনিসগুলো পছন্দ, তখন তা তার সামনে কার্যকরীভাবে বাস্তবায়ন করুন। সে যদি কোনো বিশেষ জায়গায় যেতে পছন্দ করে, তাকে সেখানে নিয়ে যান। যদি সে বিশেষ কোনো সিনেমা দেখতে পছন্দ করে, তাকে নিয়ে যান, অথবা তার পছন্দের রেস্টুরেন্টে খাবার খেতে যান। এছাড়া যদি সে কোনো শখ বা আগ্রহের বিষয়ে কথা বলে, তাকে সেই বিষয়ে খোলামেলা আলোচনা করুন এবং তার আগ্রহের প্রতি গুরুত্ব দিন। এটা তার মনে একটি শক্তিশালী প্রভাব তৈরি করবে, আর সে মনে করবে যে আপনি তার পছন্দের ব্যাপারে খুব খেয়াল রাখেন এবং তাকে বোঝেন। এছাড়া যখন আপনি তার পছন্দে কিছু করবেন, সে আপনাকে আরও বেশি সময় দিতে চাইবে। নাম্বার ৩, হাস্যোজ্জ্বল এবং আত্মবিশ্বাসী হওয়া। মেয়েরা এমন পুরুষদের কাছে থাকতে পছন্দ করে যারা হাস্যোজ্জ্বল, আত্মবিশ্বাসী এবং নিজের জায়গায় স্থির। যদি আপনি তার সামনে সর্বদা হাসি মুখে থাকেন, সহজ এবং স্বাভাবিক আচরণ করেন, তবে সে আপনার দিকে আরও বেশি আকৃষ্ট হবে। তাছাড়া যদি আপনার মধ্যে আত্মবিশ্বাস থাকে এবং আপনি নিজের সম্পর্কে পজিটিভ এবং স্টেবল থাকেন, তাহলে মেয়েটি আপনার কাছে আসতে বাধ্য, কারণ সে জানবে আপনার সঙ্গে সময় কাটানো তাকে খুশি করবে। আত্মবিশ্বাসী হওয়া শুধু আপনার ব্যক্তিত্বকে আকর্ষণীয় করে না, বরং মেয়েটি আপনার সান্নিধ্য পেতে আরও আগ্রহী হয়ে উঠবে। নাম্বার 4, তার জন্য কিছু সুন্দর ব্যবস্থা করুন। আপনি যদি মেয়েটির জন্য কিছু বিশেষ ব্যবস্থা করেন, যেমন তার জন্য কোনো চমৎকার উপহার বা তার প্রিয় খাবার বানানো, তাহলে সেটা তাকে খুবই প্রভাবিত করবে। এতে সে মনে করবে যে আপনি তাকে খুশি রাখতে চান, তার সুখের জন্য কিছু করতে প্রস্তুত। এমনকি যদি আপনি ছোট ছোট কাজ করেন, যেমন তার জন্য চা বানানো বা তার পছন্দের গান শোনানোর চেষ্টা করা, তাহলেও সে আপনার প্রতি আরও আকৃষ্ট হবে। এটা তাকে বোঝাবে যে আপনি তাকে গুরুত্বপূর্ণ মনে করেন এবং তার সময় কাটানোর জন্য প্রস্তুত। তো প্রিয় দর্শক, মেয়েরা যখন দেখবে যে আপনি তার প্রতি সত্যি আন্তরিক এবং তাকে বিশেষভাবে মূল্য দেন, তখন সে অবশ্যই আপনার কাছে ছুটে আসবে এবং আপনার সাথে সময় কাটাতে চাইবে। তবে মনে রাখবেন, সঠিক মনোভাব এবং আচরণ খুবই গুরুত্বপূর্ণ। আপনার যদি এই 4টি কাজ ভালোভাবে করতে পারেন, তাহলে সে আপনার কাছে চলে আসবে এবং সম্পর্কের গতি দ্রুত বৃদ্ধি পাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান আর বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন ভিডিওর আপডেট পেতে, আর বেল আইকনটি চাপতে ভুলবেন না। ধন্যবাদ।